বাপন গাজী বলে একটা মাল নাম বলে আমি হিরো করতে চাই না তার অঙ্গভঙ্গি কি আপনি তো মহিলা বোন দেখেছেন আপনি অঙ্গভঙ্গিটা এটা গাড়িতে বিজেপির মহিলা কর্মী যাচ্ছে তাকে যে আঙ্গুলগুলো দিয়ে যে অঙ্গভঙ্গি করছে এটা বিলিবুল এটা কখনো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এটা ভাবা যায় রোহিম শেখ তৃণমূলের নেতা কৃষ্ণনগর টু যে আটানব্বই জনকে কমপ্লেন করেছে তার মধ্যে ভিডিও মেয়ের নাম আছে আর ভিডিও এদেরকে নোটিশ করছে যে তোমরা প্রমাণ কর তোমরা বাংলাদেশি নয় বুঝতে পারছেন কি হালো তৃণমূলকে সন্তুষ্ট করার জন্য নিজের মেয়েকে ভারতীয় নয় বাংলাদেশি তার অভিযোগও তদন্ত করতে বলছে বুঝতে পারছেন বাংলায় কি অবস্থা সাইকোসিস পরিবেশ তৃণমূলের খারাপ কাজ আমরা থানাগুলো মহিলা নারী সুরক্ষা দেবে ধরবে আমি দীর্ঘদিনের পাবলিক রিপ্রেজেন্টেটিভ পঁচানব্বই সালের কাউন্সিলার তার আগেও কলেজে ভোটে জিতে শিয়ার হয়েছি আমরা কখনো দেখিনি ধর্মীয় অনুষ্ঠানে পুলিশ এবং প্রশাসনের ইন্টারফেয়ার বোতলপুরের ভিডিও তিনি সেজে গুজে ইফতার করছেন বিডিও অফিসের মধ্যে এটা ভয়ঙ্কর ট্রেন্ড এবং এর পিছনে মুখ্যমন্ত্রী আছেন যিনি মহাকুম্ভকে মৃত্যু বলেছেন গোটা বাংলায় একই আওয়াজ হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও বিভেদ ভুলে হিন্দু এক হবে হারাবো হারাবো আমরা আমি হিন্দু ভোটে দু হাজার একুশ সালে জিতেছি আমার বুথ বলছে একান্নটা বুথ দেখুন সব ভোট মমতা ব্যানার্জি নিয়েছে একটা ছাড়া একটা মীনাক্ষী পেয়েছিল একবার লিড মুসলিম বুথে বাকি সব বুথে নয় নব্বই সাতশো ভোটের ছশো নিরানব্বইটা মমতা ব্যানার্জি হ্যাঁ আমি বলেছি যে কোনো সেদিন দিলীপ দা আমাদের সিনিয়র লিডার রেসপেক্টেড লিডার দিলীপ দা কোনো বক্তব্য নিয়ে আমার কোনো পাল্টা বক্তব্য বলা উচিত না কিন্তু আপনাদের এমপি লেডের পরিদর্শন নিয়ে যেটা দেখা হয়েছে তাতে খুব পরিষ্কার ছবি এসেছে যে সেখানে প্রাক্তন সাংসদের ত্রুটি নেই আমি চোখে যা দেখেছি আপনিও তাই দেখেছেন কমপ্লিটলি তাকে উদ্যক্ত করা হয়েছে অপমান করা হয়েছে সেক্ষেত্রে তিনি যা করেছেন একদম এটা নিউটন বলে গেছেন প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে আঠাত্তরতম হাইকোর্টের অর্ডারে জ্যোতিবাবুর স্বর্গত বুদ্ধবাবু স্বর্গত এরা কোনদিন মমতা ব্যানার্জিকে এভাবে আটকাই আমার মনে পড়ছে না মমতা ব্যানার্জি হাইকোর্টে গিয়ে কোন কর্মসূচি করেছে নতুন বাংলা আশা করছি ভোট আস্তে আস্তে একশো পেরিয়ে যাবে হাইকোর্টে যাওয়া আঠাত্তর হয়ে গেছে আর বাইশটা বাঁধিয়েছে ভয়ঙ্কর অবস্থা মিছিল করতে গেলে মিটিং করতে গেলে হাইকোর্টে যেতে হয় তবে এটা সি পি ক্ষেত্রে অ্যাপ্রোপিলেট নয় বিধিন তো সাইন কংগ্রেসের ক্ষেত্রেও লাগে না এসি সিওরও লাগে না শুধু বিজেপি নেই হল না বিজেপি প্রথমে হবে যা হয় তাই হবে হল উচিত আমি হিন্দু হিসেবে বলছি যা হয় তাই হবে অর্থা যেমন যেমন আমাদের বিধানে আছে তাই হবে ব্যাপকভাবে হবে ব্যাপক সংখ্যায় মানুষ না বাংলাদেশ দেখে মানুষ আতঙ্কিত হিন্দুরা বাড়িতে থাকতে চাইছে না বেরিয়ে পড়ছে আমরা যেখানে দুশো জনকে মিটিং এ ডাকি যেখানে দু হাজার ডাকছি চার হাজার হয়ে যাচ্ছে রাস্তা জানালে বাস থেকে ট্রেন থেকে ট্রাম থেকে গাড়ি থেকে দোকান থেকে লোক নেমে এসে হিন্দু লোকজন বেরিয়ে পড়ছে হিন্দুরা মাথায় তিলক লাগিয়ে ঘুরতে এখন অভ্যস্ত হচ্ছে হিন্দুরা দেখলে হাই হ্যালো ছোড়ো হরে কৃষ্ণ বলো বলছে না না ভারতীয় দলেও তো মুসলিম আছে একটা পুরো কমিউনিটিকে তো আপনার বারে বারে বলি এটা তৃণমূল চাষ করে ওদের ভোটের স্বার্থে পুরো কমিউনিটির বিরুদ্ধে কেউ বলে না আমরা তো বলছি ভারতীয় মুসলিম দল এতজন আছে এদের তো ভুল বুঝিয়েছিল যে আসামে বিজেপি এলে পা তাড়িয়ে দিবে তে তাড়িয়ে দিবে একুশটা রাজ্যে এনডিএ আমরা তো সমুদ্র এ তো কুয়ার ব্যাংক কোন ভারতীয় মুসলিম তাদের নিয়ে কোনো ব্যাপার নেই কারো কোনো ব্যাপার নেই আমাদের ভারতীয় টিমে তো আছে আমাদের কি কিনা মহস্বামী আছেন তা পারফরমেন্স তো দারুণ এক্ষেত্রে পরিবেশ অনুযায়ী যে এলাকায় যে ক্লাব বলেছে পরে ভুল অস্বীকার করেছে শুনলাম সেই ক্লাব ওই এলাকায় এই ধরনের ঘটনা আগে ঘটেছে কিনা ওই এলাকায় যারা আছেন তাদের মানসিকতাটা ভারতীয় না রোহিঙ্গা এগুলো এলাকা ভিত্তিক কার্য মানে বিচার বিশ্লেষণ করে দেখতে হবে সরবেরিয়াতে শাহজান যে কায়দায় করে সে কায়দায় আপনার মুর্শিদাবাদের লালগোলার মুসলিমরা করে না তফাত আছে আজিম জিয়াগঞ্জ আজিমগঞ্জের মুসলিমরা সে কায়দায় হয়তো করে না তফাত আছে ওই জন্য যে ক্লাব করেছে তাদের হয়তো বিগত তিন চারটি খেলা করতে গিয়ে কিছু অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতা থেকে তারা সঞ্চয় নিয়ে একটু সাবধানতা যাতে শান্তিপূর্ণ খেলাধুলা হয় যাতে কেউ আঘাত না পায় পিসফুল্লি হয় বদনাম না হয় থানা পুলিশকে ডাকতে না হয় তাই হয়তো করেছে ওটা একেবারে লোকালি ও আমি মনে করি ভারতীয় রাষ্ট্রবাদী মানসিকতায় যারা ভারতীয় দল জিতলে আনন্দ করেন যারা পাকিস্তান জিতলে আনন্দ করেন না তাদের সঙ্গে আমাদের কোনোদিন সমস্যা ছিল না থাকবে তৃণমূল যে কায়দায় একটা পার্টিকুলার কমিউনিটির লিডারকে গুন্ডা তৈরি করেছে তাদের দিয়ে ভোট লাভ ল্যান্ড জেহাদ লুট জেহাদ এই যে কাজগুলো করাচ্ছেন এরা কারা তারা জানেন যে বাড়িপুরে কারা ছিল সেদিন আমাকে দু জায়গায় যে আটকানোর চেষ্টা করেছে কারা ছিল বাপন গাজী বলে একটা মাল নাম বলে আমি হিরো করতে চাই না তার অঙ্গভঙ্গি কি আপনি তো মহিলা বোন দেখেছেন আপনি অঙ্গভঙ্গিটা একটা গাড়িতে বিজেপির মহিলা কর্মী যাচ্ছে তাকে যে আঙ্গুলগুলো দিয়ে যে অঙ্গভঙ্গি করছে এটা বিলিবুল এটা কখনো পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে এটা ভাবা যায় আমি তো মার্ক করে দিয়েছি হিজ দিচ্ছি লিডার অফ দি তৃণমূল কংগ্রেস এই মডেলটার বিরুদ্ধে বাংলার লোকের লড়াই এই মডেলটাকে ধ্বংস করতে হবে যে মডেলটায় দোল পূর্ণিমার দিন বীরভূমের গিরনাহারে বীরভূমের সাঁথিয়াতে পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে তমলুকে রং মাখা হোলি খেলা দোল পূর্ণিমা পালন করা লোকেদের উপর আক্রমণ করেছে এই মডেলের বিরুদ্ধে সর্বাত্মক লড়াই চলছে চলবে তাকে যে ভাষায় আপনি বর্ণনা করুন না কেন সে ভাষাতে করতে পারেন আর কোথাও আমাদেরকে আটকাতে পারবেন না আটকাতে পারবেন না ইতিহাস বলছে দা গ্রেট ক্যালকাটা কিলিং কলকাতায় হয়েছে কয়েক হাজার হিন্দুকে কেটেছিলেন প্রতিরোধ হয়েছিল গোপাল মুখার্জির নেতৃত্বে গোপাল পাঠান নেতৃত্বে প্রতিরোধ হয়েছিল তাই শুনে রাখুন ইট যদি মারেন পাটকেলও আপনাকে খেতে হবে দিন বদলেছে তার প্রমাণ নগর উখরায় পেয়েছেন যোগেশ চন্দ্রে পেয়েছেন থালাকাটায় পেয়েছেন গার্ডেন ব্রিজে পেয়েছেন রাজাবাজারে পেয়েছেন হাওড়া শ্যামপুরে পেয়েছেন ভবিষ্যতেও পাবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন